তো ইতিমধ্যেই কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের সেপ্টেম্বর মাসের অর্থাৎ এই মাসের টাকা সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা সেই স্ট্যাটাস লাইভ দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু সরকারের পক্ষ থেকে সেপ্টেম্বর মাসের বৃদ্ধ ভাতা প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আশা করা যায় ছ থেকে সাত দিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। আর এই স্ট্যাটাস কিন্তু আপনি বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমেও দেখতে পারেন, অর্থাৎ দেখতে পারেন যে আপনিও বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন কিনা বা এই মাসে আপনি বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাবেন কিনা। কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় তার ডিটেলস আমি দেখাচ্ছি। পাশাপাশি এই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে নাগাদ আসবে সেটাও জানাবো আজকের এই ভিডিওতে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস এবং বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাস অনলাইন থেকে কিভাবে দেখতে হয় সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন বৃদ্ধ ভাতা প্রকল্পের এই মাসের পেমেন্ট স্ট্যাটাস। তো এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর অর্থাৎ আগস্টে কিন্তু পেমেন্টটা সাকসেস হয়ে গেছে, আগস্টের টাকা কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। পরবর্তী সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এই মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আশা করা যায় ছ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে বৃদ্ধ ভাতা প্রকল্পের যে টাকা সেটাও কিন্তু চলে আসবে। তো শুধুমাত্র বৃদ্ধ ভাতা নয়, অন্যান্য জয় বাংলা প্রকল্পের আওতায় যে সমস্ত ভাতা রয়েছে প্রত্যেকটি ভাতা স্ট্যাটাস কিন্তু আপনারা অনলাইন থেকেই চেক করতে পারবেন। তো বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা বা তার পেমেন্ট স্ট্যাটাস দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে আপনি সার্চ করবেন জয় বাংলা লিখে, ঠিক আছে? তো জয় বাংলা লিখে সার্চ করলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন Joy Bangla dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইট আসার পর দেখতে পারবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেভাবে স্ট্যাটাস চেক করেন ঠিক একইভাবে কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাসও চেক করতে পারবেন। তো প্রথমে আমরা দেখিয়ে নিই যে বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, এরপরে দেখাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ আসবে। তো স্ট্যাটাস চেক করার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে প্রথমে পেয়ে যাবেন স্কিম। তো এখানে স্কিমে কিন্তু অনেকগুলি অপশন রয়েছে, অর্থাৎ জয় বাংলা প্রকল্পের আওতায় যে সমস্ত প্রকল্প রয়েছে সমস্ত ভাতার যে পেমেন্ট স্ট্যাটাস সেটা আপনি দেখতে পারবেন। যেমন জয় জোহার রয়েছে, তারপরে এলপিপি পেনশনার রয়েছে, এমএসএমই পেনশন রয়েছে, ওল্ড এজ পেনশন রয়েছে ফার্মারের জন্য অর্থাৎ কৃষকদের জন্য, ওল্ড এজ পেনশন রয়েছে ফিশারম্যানদের জন্য অর্থাৎ মৎস্যজীবীদের জন্য, পরবর্তী স্টেট ওয়েলফেয়ার স্কিম ফর পুরোহিত, পুরোহিত ভাতা রয়েছে, তপশিলি বন্ধু রয়েছে, টেক্সটাইল পেনশন রয়েছে, মানবিক প্রকল্প রয়েছে, ওল্ড এজ পেনশন রয়েছে এবং উইডো পেনশন রয়েছে, অর্থাৎ বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা প্রকল্প।
তো আপনারা যারা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন বা আবেদন করেছেন তারা কি করবেন, এই যে ডাব্লিউসিডি old age pension সেই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো এখানে কিন্তু তিনটে অপশন পাবেন, তিনটে অপশনের মাধ্যমে আপনারা সার্চ করতে পারবেন। একটা হলো বেনিফিশিয়ারি আইডি, একটা হলো মোবাইল নাম্বার, আর একটা হলো আধার কার্ড নাম্বার। তো এখান থেকে যে কোনো একটি অপশন আপনি বেছে নেবেন। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বার নিয়ে নিলাম। তো যদি আপনি আধার কার্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে আধার কার্ডের নাম্বার দেবেন, যদি আপনি মোবাইল নাম্বার সিলেক্ট করেন সেক্ষেত্রে মোবাইল নাম্বার দেবেন। যে মোবাইল নাম্বারটা আপনি ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন বা বৃদ্ধ ভাতা প্রকল্পে যে মোবাইল নাম্বার আপনার রয়েছে সেই মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাবেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। এই যে এই লেখাটা রয়েছে এই লেখাটা ফিল আপ করবেন, আপনার ক্ষেত্রে অন্যটা আসবে, আপনি সেটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। যদি আপনি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারি আইডি রয়েছে, এক অ্যাপ্লিকেন্ট নেম রয়েছে, অর্থাৎ কার নামে বৃদ্ধ ভাতা প্রকল্প তার নাম রয়েছে, অ্যাড্রেস রয়েছে এবং ব্যাংক ইনফরমেশন রয়েছে, কোন অ্যাকাউন্টে আপনি বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন সেই অ্যাকাউন্ট ডিটেলসও রয়েছে, অ্যাকাউন্ট ডিটেলস এবং আইএফএসসি কোড। পরবর্তী স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ রয়েছে, ঠিক আছে। যদি আপনি নতুন আবেদন করেন সেক্ষেত্রে পেন্ডিং থাকতে পারে এখানে। এবং পরবর্তী এখানে রয়েছে পেমেন্ট স্ট্যাটাস। তো পেমেন্ট স্ট্যাটাস দেখার জন্য এই ভিউ অপশনে আপনাদের ক্লিক করতে হবে, অর্থাৎ আপনি কোন কোন মাসের টাকা পেয়েছেন ইতিমধ্যে সেটা দেখার জন্য আপনাদের ভিউ অপশনে ক্লিক করতে হবে। এখানে আমরা ভিউ অপশনে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু এইরকম পেমেন্ট স্ট্যাটাস আপনার সামনে চলে আসবে। এখানে ফিনান্সিয়াল ইয়ার রয়েছে, আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমরা দু হাজার পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে একদম লাস্ট অপশন রয়েছে সেপ্টেম্বর, অর্থাৎ এই মাস। এই মাসে কিন্তু ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। যখনই দেখবেন যে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে সরকারের পক্ষ থেকে কিন্তু এই প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আর যখনই পেমেন্ট আন্ডার প্রসেস আসবে তারপর থেকে দশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ভাতার টাকা চলে আসবে। এবং যখনই আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে তখনই কিন্তু পেমেন্ট সাকসেস দেখতে পারবেন স্ট্যাটাসে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা অনলাইন থেকে বৃদ্ধ ভাতা প্রকল্পের যে স্ট্যাটাস সেটা আপনারা দেখতে পারেন এবং দেখতে পারেন আপনি প্রকল্পের টাকা পাবেন কিনা বা প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে ছাড়া হয়েছে কিনা। এইবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ আসবে সেই স্ট্যাটাস দেখার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। তো লক্ষ্মী ভান্ডার লিখে তো লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পাবেন social security dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনারা পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এইরকম আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। পেজ চলে আসার পর প্রথমে পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো এখান থেকে চাইলে আপনি অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, যে কোনো একটি অপশন আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমরা মোবাইল নাম্বার দেবো। যদি আপনি আধার কার্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে আধার কার্ড নাম্বার দেবেন। যদি আপনি স্বাস্থ্যসাথী কার্ড সিলেক্ট করেন সেক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বারটা দেবেন। দেওয়ার পর এরকম একটি ক্যাপচা কোড দেখতে পারবেন। এখানে যা লেখা থাকবে তা আপনি এখানে লিখবেন। লেখার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এইরকম স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। যদি আপনি নতুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেন সেক্ষেত্রে দেখে নেবেন এখানে চারটে ধাপ কমপ্লিট হয়েছে কিনা। যদি চারটে ধাপ কমপ্লিট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন। অনেকের ক্ষেত্রে দুটো ধাপ কমপ্লিট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা এখনো পর্যন্ত টাকা পাবেন না। যখন চারটে স্টেপ কমপ্লিট হয়ে যাবে তারপর থেকে কিন্তু আপনারা টাকা পাবেন। তো এইবার যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন এবং এই মাসের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা বা সরকারের পক্ষ থেকে টাকা ছাড়া হয়েছে কিনা সেটা দেখার জন্য দেখতে পারবেন পেমেন্ট স্ট্যাটাসের একটা অপশন রয়েছে, তার ঠিক পাশে ডাউন অ্যারো একটি অপশন রয়েছে। এই যে অ্যারো অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলেই কিন্তু পরবর্তী যে সম্পূর্ণ পেমেন্টের স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আগস্ট মাস, এখনো পর্যন্ত কিন্তু সেপ্টেম্বর মাসের যে স্ট্যাটাস সেটা কিন্তু আপডেট হয়নি। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখনও পর্যন্ত কিন্তু সেপ্টেম্বর মাসের যে আপডেট সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি। আশা করা যায় আজকের মধ্যেই চলে আসবে। আপনারা প্রত্যেকেই জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু প্রতি মাসের এক তারিখে সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়। এবং যখন আপনারা স্ট্যাটাস চেক করবেন তখন দেখতে পারবেন এই জায়গায় সেপ্টেম্বর মাস লেখা থাকবে এবং এর ঠিক পাশেই পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে। যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকে সেক্ষেত্রে বুঝতে পারবেন সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়া হয়েছে। তিন থেকে চার দিন, খুব বেশি হলে দশ দিনের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা চলে আসবে। অনেকের ক্ষেত্রে payment process yet to start এরকম একটি অপশন থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনই টাকা পাবেন না, ঠিক আছে? তো আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস এসছে কিনা। যদি এসে থাকে তাহলে কিন্তু চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কিনা। তো এখনো পর্যন্ত কিন্তু সরকারের পক্ষ থেকে এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে বা বাড়ানো হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা যেটা পেতেন হাজার টাকা এবং বারোশো টাকা সেটাই আপনারা পাবেন। আর এখান থেকে আপনারা দেখে নেবেন যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে validation success ready for payment রয়েছে কিনা, তাহলে কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। যদি ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন এরর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। পাশাপাশি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা সেটা আপনারা দেখে নেবেন এবং ব্যাংকের আইএফএসসি কোড বা ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা আপনারা মিলিয়ে নেবেন। অনেক সময় দেখা গেছে একজনের নামে লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট রয়েছে কিন্তু টাকা ঢুকছে অন্য কারোর অ্যাকাউন্টে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে নেবেন যে ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। তো এইভাবেও কিন্তু আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস বাড়ি বসে দেখতে পারেন।
তো আশা করি দেখাতে পেরেছি যে বৃদ্ধ ভাতা প্রকল্পের স্ট্যাটাস আপনারা অনলাইন থেকে কীভাবে দেখবেন, পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আপনারা অনলাইন থেকে কীভাবে দেখবেন এবং কবে নাগাদ আপনি টাকা পাবেন বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।